নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি অমলেট করে ডিমের ঝোল করেছি। রোজ রোজ গোটা ডিম ঝোল করি, কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ডিমের ঝোলটা করব, তাই ডিমের অমলেট করে ঝোল করেছি। আর এই অমলেটের ঝোলটা আমি কিভাবে করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি দুটো ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি এভাবে অমলেট করে নিয়েছি। তারপর অমলেটটা মাঝখানে টুকরো করে নিয়েছি। অমলেট ভাজা হয়ে গেছে। একটা সেদ্ধ ডিমও ভেজে নিয়েছি আমার মেয়ের জন্য, ও অমলেট পছন্দ করে না। আর এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দুটো পেঁয়াজ কেটে কুচি করে কেটে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো সমস্ত পেস্ট করে নিয়েছি। এবার আমি সর্ষের তেলে আলু ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আলুর সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি, তাহলে আলুটা আমার সেদ্ধ হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোল ফুটেও উঠেছে। ঝোলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ অমলেট ঝোল টেনে নেবে। এবার আমি সমস্ত অমলেটগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। অমলেট ঝোলে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপর এটা ফুটে উঠলে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপর আমি এই ডিমের অমলেটের ঝোলটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ঝোল ফুটে উঠেছে, এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ডিমের অমলেটের ঝোল রেডি হয়ে গেছে। ধন্যবাদ।